আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দ্বীনি ভাই এবং বোন, যদি আপনাকে বলা হয় আরবি এমন একটি মাস আছে যেখানে আপনার প্রতিটা ভালো কাজের সওয়াব সত্তর গুণ দেওয়া হবে, আপনার গুনাহ মাফের দরজা খোলা হবে আর শয়তান হয়ে পড়বে বন্দী, তাহলে সেই মাসকে আপনি অবহেলা করবেন? হ্যাঁ, আমি বলছি সেই মহিমান্বিত Ramadan মাসের কথা, যে মাসে আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র মানব জাতির জন্য হেদায়েতের উদ্দেশ্যে নাজিল করেন কোরআনুল করিম। আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব রমাদানের কিছু ফজিলত এবং এটার হাকিকত এবং কিভাবে এই মাসকে জীবনের সেরা মাস বানানো যায় ইনশাআল্লাহ। এই মহিমান্বিত মাস সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর। এই Ramadan মাসেই কোরআন নাজিল করা হয়েছিল, যা সমগ্র মানব জাতির জন্য হেদায়েত এবং তা এমন সুস্পষ্ট উপদেশ বাণীতে পরিপূর্ণ। কাজেই আজ হতেই যে ব্যক্তি এ মাস পাবে তার জন্য এই পূর্ণ মাসে রোজা রাখা একান্তই কর্তব্য। আর যদি কেউ অসুস্থ হয়ে বা সফরে থাকে তাহলে সে যেন অন্য দিনগুলোতে এই রোজা পূর্ণ করে নেয়। এই আয়াত থেকে আমরা জানতে পারি রমাদানের মূল লক্ষ্য বা উদ্দেশ্য হচ্ছে তাকওয়া, অর্থাৎ আল্লাহর প্রতি ভয় এবং আত্মসংযম। এই Ramadan শুধু শারীরিক নয়, আত্মার প্রশিক্ষণ। সালাফগণরা তারা এই Ramadan মাসে নিজের আত্মাকে প্রশিক্ষণ করতেন এবং চোখ অন্তরকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ তাআলা বলেন, আদম সন্তানের প্রতিটি সৎকর্ম তার জন্যই, কিন্তু রোজা স্বতন্ত্র, তা আমার জন্যই, আর আমি তার প্রতিদান দেব। রোজা ঢাল স্বরূপ, অতএব তোমাদের মধ্যে কেউ যেন রোজার দিনে অশ্লীল না বলে এবং হই হট্টগোল না করে। আর যদি কেউ তাকে গালিগালাজ করে অথবা তার সাথে লড়াই ঝগড়া করে, তাহলে সে যেন বলে, আমি রোজা রেখেছি।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে আরও একটি বর্ণনায় দেখা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পূর্ণ বিশ্বাস সহকারে এবং সওয়াবের আশায় রমাদানের রোজা রাখবে, তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। অর্থাৎ এই রোজা শুধু না খেয়ে থাকা নয়, এটি আল্লাহর প্রতি ভয় এবং আত্মসংযম তৈরি করে এবং তার প্রতি পূর্ণ বিশ্বাসকে আরো কঠিন মজবুত করে। নিজের পাপগুলোকে মোচন করা, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা এক বিরাট সুযোগ এই মাস। এই রোজা আমাদের মনে করিয়ে দেয় যে দুনিয়া ক্ষুদ্র সুখের চেয়ে আল্লাহর সন্তুষ্টি অমূল্য। রোজা আমাদের আত্মাকে আল্লাহর নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে, নফসকে নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে এবং ক্ষুধা, তৃষ্ণা, রাগ এবং নেতিবাচক অভ্যাসের উপর নিয়ন্ত্রণ শিখিয়ে দেয়। এটি আমাদের চরিত্রকেও শক্তিশালী করে। রোজা আমাদের শেখায় যে দুনিয়ার আনন্দ ক্ষণস্থায়ী এবং আল্লাহর সন্তুষ্টি চিরস্থায়ী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজা দুঃখ ও ক্ষুধার মাধ্যমে পাপ মুছে যায়। রোজা জান্নাতের ঢাল স্বরূপ। আখিরাতের প্রস্তুতি আত্মাকে নেক কাজের দিকে পরিচালিত করা। সালাফগণ রমাদানের ছয় মাস আগে Ramadan পাওয়ার জন্য দোয়া করতেন, আর রমাদানের পরের ছয় মাস দোয়া করতেন যেন তা কবুল হয়। তাদের ভেতরে ছিল আল্লাহর প্রতি ভয়, আখিরাতের ভয়, কবরের ভয়। তাদের ভয় ছিল সেই কেয়ামতের দিন, যেদিন আল্লাহর সামনে তাদের দাঁড়াতে হবে এবং তাকে কি জবাব দিতে হবে, দুনিয়ায় কৃতকর্মের জবাব কিভাবে দিবে, সেই ভয়। প্রিয় দিনী ভাই এবং বোন, আমরা এ থেকে যা বুঝতে পারি, Ramadan আসার আগে প্রস্তুতি নেওয়া। সালাফগণরা রমাদানের আগে থেকেই মাঠে নামতেন ইবাদতের জন্য। তারা ইবাদত বাড়িয়ে দিতেন, কে কার থেকে বেশি ইবাদত করবে সেটা নিয়ে তারা প্রতিযোগিতা করতেন। শুধু রোজা রাখা নয়, কবুল নিয়েও চিন্তা করতেন। তাই আমাদের শুধু রোজা রাখা নিয়েই চিন্তা করলে হবে না, কবুল হওয়া নিয়ে চিন্তা করতে হবে। বেশি বেশি নফল সলাত আদায় করতে হবে, কোরআনুল কারীম তেলাওয়াত করতে হবে, জাহান্নামের ভয় অন্তরে ঢুকাতে হবে। এখনো সময় নিজেকে এ রমাদানে শুধরে নেওয়া, আল্লাহর দিকে ফিরে আসা। কারণ আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন এবং পবিত্রতা অবলম্বনকারীদেরও ভালোবাসেন।